হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি উস্তি থানা পার্শ্ববর্তী এলাকার পদ্মপুকুর দেপাড়ায়, যেখানে রক্ষাকালী পুজো উপলক্ষে চলে এসেছে দুখানা সেট আপ। চলে এসেছে MT Music Nandakumar থেকে এবং অভিজিৎ সাউন্ডের। কেমন বাজাচ্ছে হবে, কেমন গাড়ি করে নিয়ে আসা হবে মাকে। আর এখানে রেডি হচ্ছে অভিজিৎ সাউন্ড, যা কিনা। হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি উস্তি থানার অন্তর্গত তার পার্শ্ববর্তী এলাকার পদ্মপুকুর দেপাড়ায়, যেখানে রক্ষাকালী পুজো উপলক্ষে চলে এসেছে দুখানা সেট আপ। রয়েছে MT Music, যাকে নন্দকুমার থেকে চলে এসেছে এই পদ্মপুকুর দেপাড়ায়, এবং আমার পেছনে ফিটিং চলছে অভিজিৎ সাউন্ড। তো আজ আমি আপনাদেরকে দেখাবো যে কোন সাউন্ড কী কী সেট নিয়ে এসছে এই জায়গায় এবং কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এই সেট আপগুলি চালনা করার জন্য। তো চলুন আমার এই ভিডিওটি দেখতে থাকুন এবং কোন কোন সেট আপ কী কী সেট নিয়ে এসছে আপনাদেরকে দেখানো যাক। শুরু হচ্ছে দেবপাড়ায় পদ্মপুকুর, আর এখানে রেডি হচ্ছে অভিজিৎ সাউন্ড, যা কিনা রাতে রোড শো করার জন্য ঠিক সন্ধ্যা 7 ঘটিকা থেকে রোড শো করবে অভিজিৎ সাউন্ড। তো অভিজিৎ সাউন্ড তুলেছে 4টে প্লাস মডেলের 4 ব্যাস এবং ওপরে হচ্ছে 3 মিট। তো 3 মিট 4টে তুলেছে। এখন দাদাভাইয়ের অক্লান্ত পরিশ্রম করছে এই সেটআপটিকে বাঁধার জন্য। তো দেখতেই পাচ্ছেন একটা সেট বাঁধতে গেলে কতটা পরিশ্রম করতে হয়। তো এটা হচ্ছে অভিজিৎ সাউন্ড। তো আমি সামনে গিয়ে দেখাবো। তো এটাই হচ্ছে অভিজিৎ সাউন্ডের সেই ধামাকাদার সেট আপ। তো নতুন বানিয়েছে, নিচে 4টে বেস চ্যানেলে দিয়েছিলাম এই সাউন্ডের সাউন্ড টেস্ট যখন নতুন করে নিয়ে আসে। তো আজকে রেডি হচ্ছে পদ্মপুকুর দেবপাড়ায় পয়সান করার জন্য। তো 4 ব্যাস এবং 3 মিট, 4টে 4 ব্যাস আর 4টে 3 মিট। এবং দাদাভাইয়ের অক্লান্ত পরিশ্রম করছে একটা সেটকে বাঁধার জন্য। তো দেখতেই পাচ্ছ কতটা পরিশ্রম করতে হয় এই বক্সগুলো বাঁধার জন্য, এত ভারী ভারী বক্স। তো এবার গেট ঠিক পাশেই চলছে MT Music, Nandakumar থেকে আবারও চলে এসছে। তো MT Music চলছে সামনে থেকে কিছুটা গেলে। তো বন্ধুরা, অভিজিৎ সাউন্ডকে পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য চলে এসেছে কাকদ্বীপ থেকে ঋতু ইলেকট্রিক, 125 কেবি ডিজাইনে চলে এসছে এবং পাশেই চলছে MT Music. অভিজিৎ সাউন্ডকে দেখার জন্য অনেক বক্সার ভাইরা চলে এসছে এখানে, দেখতে পাচ্ছ সেখানে সব স্কুল থেকেই চলে এসছে। তো বলে রাখি বন্ধুরা, এই সেট আপটি কিন্তু রোড শো করতে করতে যায় বলরামপুর, বলরামপুর থেকে ঠাকুর নিয়ে এসে মণ্ডপে নিয়ে যাবে। তার জন্য অভিজিৎ সাউন্ডকে রোড শো করার জন্য ভ্যানে মাল বাঁধা চলছে। তো তোমরা দেখতেই পারছো। তো আমার এই ভিডিওর মাধ্যমে সব কিছু দেখানোর চেষ্টা করব। তো দেখতে থাকুন আমার এই ভিডিওটি, এবং ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন। তো এখন সাইডে দুটো র্যাক বাঁধা হয়ে গেছে এবং র্যাক বাঁধা চলছে। দেখুন কিভাবে বক্সকে বাঁধা হয়। তো এখন দড়িও ব্যবহার করছে এবং বেল্ট ব্যবহার করছে। তো বেল্টটা ব্যবহার করা যাতে টাইট থাকে, বক্সটা যাতে পড়ে না যায়। এবং দুটো বেসের ওপরে রয়েছে একটা করে ইট এবং তার ওপরে রয়েছে মিট এবং সাইডে একটা করে র্যাক দিয়েছে এবং ওপরও র্যাক তুলছে।
এবং এই মিডের নিচেও একটা করে ইট দেওয়া রয়েছে, যার জন্য বক্সটাকে সামনের দিকে ঝোঁকানো রয়েছে। এবং এখানে রয়েছে অভিজিৎ সাউন্ডের হর্ন। তো এই পুজো মণ্ডপ ঘিরে রয়েছে অভিজিৎ সাউন্ডের 38 পিস হর্ন। ঠিক এই ভেতরে রয়েছে MT Music চলছে এবং ভেতরেই পুজো মণ্ডপ। তো চলুন আপনাদেরকে দেখানো যাক MT Music কী কী সেটা নিয়ে এসছে এই পদ্মপুকুর দেবপাড়ায়। এবং মাকে নিয়ে যাওয়ার জন্য চলে এসছে ঘোড়ার গাড়ি। তো এই ঘোড়ার গাড়ি করে নিয়ে আসা হবে মাকে এবং নিয়ে আনা হবে এই পদ্মপুকুর দেবপাড়ায় পুজো মণ্ডপে। তো চলুন দেখানো যায় পদ্মপুকুর দেবপাড়া পুজো মণ্ডপ। তো সামনে রাখা আছে এমটি মিউজিকের 4/4 set up pop bass. তো দেখুন বন্ধুরা, এখানে খুব সুন্দর করে লিখে রেখেছে I love Padmapukur, এবং ঠিক তার সামনে রাখা আছে MT Music এবং পাশে একটি স্টেজ রয়েছে এবং এখানে নিয়ে এসে মায়ের পূজার্চনা হবে। তো মাকে নিয়ে এসে মায়ের পূজার্চনা হবে এই জায়গায়। তো দেখুন কত সুন্দর করে সাজিয়ে রেখেছে পদ্মপুকুর দেবপাড়া কমিটিরা, ফুল দিয়ে এবং খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে এই মণ্ডপটা। এবং ওপরে দুটো ঝাড়বাতি দিয়েছে, এখানে একটা দিয়েছে, ওখানে একটা। এবং তার পাশেই রয়েছে MT Music, Nandakumar থেকে এসছে।
যদি না বাঁধতে পারিস একটা দুটো ফুল তুলে রেখে না বাঁধতে পারবি না।
আপনাদের এটা কতদিনের পুজো দাদা? কতদিনের পুজো এটা?
এটা এই 4 বছর হচ্ছে।
4 বছর হচ্ছে। এই বড় সেটা আনছে কতদিন হচ্ছে?
বড় সেট প্রথম থেকেই। অশোক সাউন্ড প্রথমে এবারে ছিল, তারপরে এসছে পাওয়ার মিউজিক, তারপরে মহাকাল, আর এবার।
প্রথম থেকে পাওয়ার মিউজিক। প্রত্যেক বছর কি রোড শো করে ঠাকুর নিয়ে আসে? তো দেখতেই পাচ্ছেন রয়েছে এমটি মিউজিকের ফুল সেট আপ এখানে। আবারও চলে এসছে MT Music দক্ষিণ 24 পরগনায়। তো MT Music এখানে নিয়ে চলে এসছে তার নতুন পপ বেস। তো আর ওপরে রয়েছে মিড। তো খুব সুন্দর করে লেখা রয়েছে MT Music প্রো। এবং এমটি মিউজিকের এই পুরো সেট আপটি কিন্তু কল্পনা ক্যাবিনেট থেকে বানানো। ওপরে রয়েছে RCM মডেলে এবং নিচে পপ বেস রয়েছে এবং সামনে স্টেজ লাইট। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে MT Music প্রো এই সেট আপটিকে চালানোর জন্য কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে। তো এমটি মিউজিকের কিন্তু অ্যাম্পলিফায়ার রাখা আছে ঠিক তার ব্যাক সাইডে। তো এটা হচ্ছে এমটি মিউজিকের অ্যাম্পলিফায়ারের পেছন সাইড এবং বক্সের পেছন সাইড। এবং হর্নে খুব সুন্দর করে লেখা রয়েছে MT Music Nandakumar. Nandakumar থেকে নিয়ে চলে এসেছে MT Music এই দক্ষিণ 24 পরগনায়। তো এমটি মিউজিকের ঠিক পেছনে রাখা রয়েছে এমটি মিউজিকের মেশিন সেটআপগুলি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে MT Music কোন কোন মেশিন সেটআপ ব্যবহার করছে এই সেটআপটি চালানোর জন্য। তো এখানে কিন্তু রয়েছে C20 রাখা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা C20 রাখা আছে এবং ABX ব্যবহার করছে। এবং বিভিন্ন রকম কোয়ালিটি দেওয়ার জন্য রয়েছে প্রেসার বোর্ড এবং ডট মেশিন, এবং এদিকে আরও রয়েছে র্যাক চালানোর জন্য। তো
हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो तो हमसे डरा करो।
MT Music present Nandakumar Sheikh.
अभी मजा आएगा ना भिड़ो।
পদ্মপুকুর দে পাড়া যখন নন্দকুমার থেকে
अरे कहना क्या चाहते हो?
এমটি মিউজিককে নিয়ে আসছে, তখন বক্স লাভারদেরকে তো আসতে হবেই এবং সেই সঙ্গে সবাইকে।
हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो तो हमसे डरा करो।
MT Music present Nandakumar Sheikh.
अभी मजा आएगा ना भिड़ो।
सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। कोई उस दो कौड़ी के लौंडे से जाके बता दे कि आज उसके मोहल्ले में मेरे नाम की बरसात हो गई, बरसात हो गई।
MT Music present Nandakumar Singh.
Brand है ब्रांड।
কেমন বাজাচ্ছে, কেমন বাজাচ্ছে, কেমন ভালো বাজাচ্ছে।
DJ Side Remix. Sao Say.